চিলমারী হরিপুর তিস্তা নদীর উপর নির্মিত মাওলানা ভাসানী সেতুর বিদ্যুৎ সংযোগের তার চুরি, অন্ধকারে সেতু পারাপার চরম ঝুঁকিপূর্ণ। আমাদের প্রতিনিধি মোহাম্মদ বুলবুল ইসলাম এর পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। কুড়িগ্রামের চিলমারী হরিপুর তিস্তা নদীর উপর নির্মিত মাওলানা ভাসানী সেতুর বিদ্যুৎ সংযোগের তার চুরি হয়েছে। গত বুধবার ২০ আগস্ট দিবাগত রাতে সেতুর দক্ষিণ প্রান্তের সুন্দরগঞ্জের হরিপুর মধ্য বোচাগাড়ি এলাকায় মাটির ভেতর দিয়ে নিয়ে যাওয়া বিদ্যুৎ সংযোগের আনুমানিক ৩০০ মিটার তার চুরি হয়। এতে করে সেতু এলাকার প্রায় ৩ কিলোমিটার অংশে বিদ্যুৎ সংযোগ বন্ধ রয়েছে, ফলে চলাচলকারীরা পড়েছেন চরম ঝুঁকিতে। এই ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে। এদিকে স্থানীয়রা জানিয়েছেন, অন্ধকারে সেতু পারাপার এখন চরম ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। বিশেষ করে রাতের বেলায় ছিনতাই ও ডাকাতির আশঙ্কা করছেন যাত্রী ও চালকেরা। ইতোমধ্যে ঘটনাটি নিয়ে এলাকার মানুষদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এ ব্যাপারে সুন্দরগঞ্জ থানার officer in charge Abdul Hakim Azad বলেন, এ বিষয়ে এখনও কেউ জানায়নি। তবে নিরাপত্তার স্বার্থে টহল জোরদার রয়েছে।